আজ আমি আপনাদের সঙ্গে টক আমের আচারের রেসিপি শেয়ার করতে চলেছি, চটজলদি, খুব সহজভাবে আর খুবই টেস্টি। গাছের আম পাড়া হয়েছে, এগুলো ভীষণ টক আম। আর আগের আমগুলো তো শেষ হয়ে গেছে, এটা অন্য গাছের আম। এখানে যা মশলা নিয়েছি দেখতেই পাচ্ছেন, আমগুলো কেটে নেওয়া হয়েছে। আমি আঠিটা এখানে কাটিনি, আঠি ছাড়া আমগুলো পিস পিস করে কেটে ধুয়ে আমি জল ঝরিয়ে নিচ্ছি। আঠিগুলো দিয়ে আমি চাটনি বানিয়ে নিয়েছি, তো কোনোটাই নষ্ট করার নেই। সব আমগুলো আমি উঠিয়ে নিলাম একটা ঝাঁঝরির মধ্যে, আর জল ঝরিয়ে নেওয়া হচ্ছে। এটার মধ্যে মশলা যেগুলো লাগবে হচ্ছে জিরে, ধনে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, মেথি, মৌরি আর গোটা গরম মশলা আর
একটু শুকনো কড়াইতে ভেজে নিতে হবে।
সর্ষে। সর্ষেটা বেশ খানিকটা দিয়েছিলাম, এটা সবটা দেখানো হয়নি, তো ডাস্ট করে নেওয়া হয়েছে।
সর্ষে ভাজা ছাড়াও কিছুটা এমনি ডাস্ট করা হয়েছে।
একদম মিহি করে ডাস্ট না করলেও চলবে। একটা শিশিতে আমি উঠিয়ে রাখলাম, এটা লাগবে আচারের জন্য। এইগুলোই আমি আচারের মশলা হিসাবে রেডি করেছি, কিন্তু এতটা মশলা লাগবে না। দেখতে থাকুন ভিডিও। কড়াইয়ে তেল গরম করেছি বেশ খানিকটা, মানে এক গাদা তেল দেওয়ারও দরকার নেই, আন্দাজ অনুসারে। এখানে তেল দিয়ে কালো জিরা ফোড়ন দেওয়ার পর আমি আমগুলো দিয়ে দিলাম, যেগুলো ধুয়ে রেখেছিলাম। আমগুলো দিয়ে একটুখানি নাড়ালাম, নাড়িয়ে চাড়িয়ে আমি নুন দিলাম আন্দাজ মতো। আম যদি খুব বেশি টক থাকে সেই অনুযায়ী নুনের পরিমাণ দিতে হবে। একটু নাড়িয়ে চাড়িয়ে আমি উপর থেকে ঢাকা দিয়ে দিয়েছি। আর ঢাকা দেওয়ার পর একটু আমের থেকে জল বেরিয়ে আসছে, ওটাতেই সেদ্ধ হবে। এখানে কোনো জল অ্যাড করতে লাগে না, আর জল অ্যাড করবেনও না আপনারা। এখানে আমি কাশ্মীরি মির্চ দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আর এখানে যে মশলা, হলুদ গুঁড়ো আন্দাজ মতো, আমের আন্দাজ মতো মশলা দিতে হবে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একদম বেশি দেওয়ার কোনো দরকার নেই। আমি এখানে দু চামচ করে দিয়েছি ছোটো চামচের। আর এমনি লঙ্কার গুঁড়ো, এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, এমনি লঙ্কার গুঁড়োও দিয়েছি, আবার লাল লঙ্কার গুঁড়োও দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি আর ধনে গুঁড়ো, সবই আমি দু চামচ করে দিয়েছি। দিয়ে একটু ঢাকা দিয়েছিলাম। ঢাকা দেওয়ার পর ঢাকনাটা উঠিয়ে দেখি বেশ ভালোই হয়ে এসছে আর অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখানে জলের বদলে আপনারা ভিনিগার ইউজ করতে পারেন, আর ভিনিগার তো এখানে লাগবেই। একটুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এখানে আমি যে গুঁড়ো মশলাটা করে রেখেছি সেই গুঁড়ো মশলাটা খানিকটা দিয়ে দেব, পুরোটা দিতে লাগবে না, কিছুটা দিয়ে এটা আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর দেখে নিতে হবে সেদ্ধটা হয়েছে কি না। একটু মাঝে মাঝে ঢেকে ঢেকে করবেন, তাহলে একটু ভালো সেদ্ধ হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসে গেছে আর আচারটা হয়েই এসছে। এবার নামানোর পালা। তার আগে আমি একটু চিনি দিয়েছি, একদম সামান্য চিনি দিয়েছি এইটার আচারের সমস্ত মশলাটার সঙ্গে ব্যালেন্স করার জন্য। হুম তাই জন্য চিনি দেওয়া হয়েছে। আর আমগুলো বেশ টক, আর এটা কিন্তু চিনি দেওয়াতে বেশ ব্যালেন্স করবে পুরোটাই। আচার তো রেডি। এবার হচ্ছে জারে ভরার পালা এখন। তো তার আগে এটা একটু ঠান্ডা করে নিতে হবে। ব্যাস রেডি। আপনারা কে কোথা থেকে আমার এই আচারের রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা রিভিউ ফিডব্যাক আমার কাছে অনেক মূল্যবান। আর এই আচারটা বানিয়ে আমি যতজনকে দিয়েছি তাদের ফিডব্যাক খুবই ভালো পেয়েছি। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, এখানে আমি জোয়ানও দিয়েছিলাম যেটা গোটা ছিল। আর আর বাকি তো মশলা আপনাদের সঙ্গে শেয়ার করেইছি ভিডিওটাতে। এখানে যখন ডাস্টটা করা হবে তখন একটু সর্ষের পরিমাণ বেশি দেবেন। তো এই ছিল আজকের রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর আগেও আমি আপনাদের সঙ্গে আচারের রেসিপি শেয়ার করেছি, আজ আবারও করলাম। আবারও বলছি, গোটা সর্ষে ভাজ কড়াইতে ভাজার সময় একটু দিতে হবে, আর ভাজা ছাড়াও এমনি একটু দিতে হবে গুঁড়ো করার সময়।